হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের নতুন শিপমেন্টে হচ্ছে আমাদের কার ওয়াশার নামেছে। এটা হচ্ছে ব্রাদার্স ব্র্যান্ড একটা নাম হবে, আর একটা হচ্ছে এলজি ক্লাসিক, দুইটা মডেলের মাল নামছে। একটা হচ্ছে রেগুলেটর দেওয়া আছে, যেটা স্পিড অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে এলজি ক্লাসিক। হ্যাঁ, কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না, এটার সাথেই কিন্তু সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, আমাদের নতুন আপডেট বাজারে আপনার আগে পেতেন যেগুলো, তার থেকে আপডেট করে এবং হচ্ছে এক্সারসাইজও বেশি পাবেন। সাধারণত হচ্ছে আপনার হচ্ছে 5 মিটার পাইপ দেওয়া হয় হাইড্রোলিক, আমাদের হচ্ছে 8 মিটার হাইড্রোলিক পাইপ পাবেন। এটা বার হচ্ছে 120 বার, 1500 ওয়াটের মেশিন, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর টেকনোলজি বাই হচ্ছে জাপান, আর মেড ইন হচ্ছে আপনার চায়না। অ্যাসেম্বলি চায়না কিন্তু এটা সব ধরনের এক্সারসাইজ ইউজ হচ্ছে, সব কিছু ডিজাইন এবং টেকনোলজি সব কিছু হচ্ছে জাপানি টেকনোলজি ইউজ করা হয়েছে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এলজি ক্লাসিক দেখতে পাচ্ছেন, জাপান টেকনোলজি প্রোডাক্ট। এখানে মিটার দেওয়া আছে, 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হচ্ছে কম্প্যাক্ট সাইজের মধ্যে একটা হচ্ছে কার ওয়াশার নিতে চাচ্ছেন, তারা হচ্ছে চোখ বন্ধ করে এলজি ব্র্যান্ড নিতে পারেন। এটার সাথে দেখতে পাচ্ছেন এক্সটেনশন বার, ফর্ম বোতল, গান, হাইড্রোলিক পাইপ এবং পানির যে পাইপটা আছে এটাও কিন্তু এটার সাথে দেওয়া আছে। পানির পাইপের মধ্যে আপনার ফিল্টারও লাগানো আছে। চোখ বন্ধ করে আপনার হচ্ছে আপনার টোটাল ইনকো যে ফ্যাক্টরিতে মালামাল তৈরি করে সেম ফ্যাক্টরির মালিক, যা হচ্ছে নতুন ব্র্যান্ডিং করা হয়েছে ব্রাদার্স এবং হচ্ছে এলজি ক্লাসিক। যাতে হচ্ছে নিজে যে বাইক আছে বা প্রাইভেট কার আছে, চোখ বন্ধ করে মোটর সিস্টেমের হচ্ছে কার ওয়াশার করে নিতে পারেন। কপারের মোটরই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্রাদার্স যেটা, এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, রেগুলেটর সিস্টেম। এটাতে হচ্ছে আপনার স্পিডটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন আপনারা। ফর্ম বোতল দেখতে পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আপনার ফর্ম, হ্যাঁ, শ্যাম্পু, তারপর হচ্ছে আপনার কার পলিশার সব কিছু কিন্তু যদি প্রয়োজন হয় ওগুলো পাবেন। হ্যাঁ, আপনার যে সোপ জেল, এগুলো সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো যে দুটা মডেল আছে এগুলো হচ্ছে ব্যক্তিগত ব্যবহার করার জন্য, এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল না। হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল মডেল কিন্তু হচ্ছে ব্যক্তিগত ব্যবহারের জন্য, যাদের হচ্ছে বাইক, পিক আপ, তারপর হচ্ছে আপনার নিজের প্রাইভেট গাড়ি, 1 2টা সর্বোচ্চ 5টা গাড়ি ধুইবে, তাদের জন্য হচ্ছে এই মডেলগুলো। অথবা হচ্ছে আপনার হচ্ছে এসি আছে, এসি হচ্ছে পরিষ্কার করবে, হ্যাঁ, টেকনিশিয়ান অনেক সময় এসি পরিষ্কারের জন্য আপনার কারো আসার প্রয়োজন হয়, তাদের জন্য এটা। এটা হচ্ছে ব্রাদার্স। এটার মধ্যে কিন্তু 100% কপারের হচ্ছে পাম্প ইউজ করা হয়েছে। সাধারণত কিন্তু আপনার এই ক্যাটাগরির মধ্যে পাম্প ইউজ করে না, আমরাই প্রথমে পাম্প ইউজ করলাম। এটা হচ্ছে 1800 ওয়াট, 150 বার। প্রতি ফ্লোতে হচ্ছে আপনার 10 লিটার পর্যন্ত পানি ফ্লো করতে পারবে। 3 বছরের অফিসের সার্ভিস পেয়ে যাচ্ছেন। দুইটা মডেলের সাথে কিন্তু আপনার পানির পাইপ, গানের হাইড্রোলিক 8 মিটার পাইপ দেওয়া আছে, ফিল্টার দেওয়া আছে, ইন্টারভিউটর কানেক্টর সব কিছু দেওয়া আছে। এক্সট্রা কোনো কিছু কেনার কোনো হ্যাসেল আপনাদের করতে হবে না, সব কিছু আপনার হচ্ছে বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আলাদাভাবে কোনো কিছু এক্সট্রা টাকাটা কিনে নিতে হবে না, একবারে আপনি ইনভেস্টমেন্ট করবেন ওটার মধ্যে। আমি যদি দাম বলি, এলজি যে ক্লাসিক মডেলটা আমাদের, এটা যদি আপনার খুচরা নেন সেক্ষেত্রে দাম পড়বে 6500 টাকা। হ্যাঁ, আমাদের আস্কিং প্রাইস 6500 টাকা। আর এটা যদি আপনার 10 পিস নেন, যারা ব্যবসায়ী বাইরে আছেন তাদের জন্য স্পেশাল অফার আছে। 10 পিস করে যারা নেবেন তাদের জন্য 10 পিস নিলে একটা মেশিন ফ্রি পাবেন আপনারা। আর দামটাও কিছুটা কম পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা ব্যবসার ক্ষেত্রে নেবেন 10 পিস মিনিমাম নিতে হবে, সেক্ষেত্রে আপনার আমাদের অফার আছে, এক পিস সাথে ফ্রি পাবেন এবং দামটাও কিছুটা কনসিডার করা হবে ইনশাল্লাহ। আমাদের Imo Number অসময় দেওয়া থাকবে, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। আর যে হচ্ছে আমাদের এটা হচ্ছে এলজি ক্লাসিক 6500 টাকা আস্কিং প্রাইস। এটা হচ্ছে খুচরা যারা নেবেন এক পিস দুই পিস তাদের জন্য এই দামটা। আর যারা হচ্ছে ব্যবসায়ী বাইরে আছেন তারা হচ্ছে আপনার হোলসেল নিতে চান, তারা হচ্ছে 10 পিস মিনিমাম নিতে হবে। 10 পিস নিলে এক পিস ফ্রি পাবেন। আর দামটাও আপনাদের জন্য স্পেশাল একটা দাম থাকবে ইনশাল্লাহ। এটার মধ্যে কিন্তু সব কিছু দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু নিতে হবে না। হাইড্রোলিক নর্মালি হচ্ছে আপনার যে কার ওয়াশার করে নেবেন বাজারে, সেগুলো হচ্ছে হাইড্রোলিক না, নর্মাল পাইপ ইউজ করা। আমাদের কিন্তু হাইড্রোলিক পাইপ কিন্তু হাইড্রোলিক পাইপ ইউজ করা হয়েছে। আর যেটা হচ্ছে ব্রাদার্স মডেল ইন্ডাস্ট্রিয়াল রেগুলেটর সহকারে যেটা, এটা যদি নেন এটা দাম পড়বে 7500 টাকা। এটাও কিন্তু আস্কিং প্রাইস, আপনারা আমাদের সাথে দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা হচ্ছে খুচরা দাম। এখানে দেখতে পাচ্ছেন 100% কপারের পাম্প ইউজ করা হয়েছে এর মধ্যে। জাপান টেকনোলজি প্রোডাক্ট সব কিছুর সাথেই দেওয়া আছে ইনবিল্ট, এটাও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার 7500 টাকা পড়বে আস্কিং। আর যারা হচ্ছে হোলসেল নেবেন এটাও কিন্তু আপনার 10 পিস নিলে এক পিস ফ্রি পাবেন। যারা হোলসেল ব্যবসায়ী বাইরে আছেন তাদের জন্য এই অফারটা। এক্সটেনশন বার কিন্তু আপনার সাধারণত এই ছোটো মেশিনের সাথে কোনো কোম্পানি দেয় না, আমাদের কোম্পানি প্রথম এই বার এক্সটেনশন বার অ্যাড করা হয়েছে, ফিল্টার ইউজ করা হয়েছে, ইন্টারোগেটর ইউজ করে, নর্মাল পাইপ ইউজ করে। আমাদের মেশিন হচ্ছে হাইড্রোলিক পাইপ ইউজ করা হয়েছে। এগুলো খুবই সীমিত স্টক আছে, মাত্র হচ্ছে আপনার 2000 পিস মাল নামছে। এগুলো কিন্তু খুব অল্প সময় শেষ হয়ে যাবে। শীতকালীন অফার চলতেছে, দ্রুত অর্ডার করবেন। এক পিস দুই পিস নিলে আপনার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা হোলসেলে নেবেন তারা হচ্ছে আপনাদের ব্যাংকে কোনো টাকা পাঠাচ্ছেন, ট্রান্সপোর্টে মাল চলে যাবে, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।